তোমাকে কয়েকটা জিনিস দেখাবো, এক মিনিট। এই যে,
এটা কি?
এই দেখো, তোমার বিয়ের জন্য গয়না বানিয়েছি, কেমন হয়েছে?
বাবা, এটা ভীষণ সুন্দর হয়েছে।
আর এই যে এইটা দেখো,
আহ বাবা, আপনার এই গয়না দেখানোর পর আমার কিছু মনে পড়েছে। আপনাকে আমার কিছু দেখানোর আছে। এক মিনিট দাঁড়ান। এটা দেখুন তো, আর বলুন এটা কেমন।
খুব ভালো মা,
আর এটা দেখুন তো।
এটাও খুব সুন্দর
আপনি জানেন, সুধা ম্যাম এই সমস্ত গয়না আমার জন্য বানাচ্ছেন, আর নবিলি বৌদি এগুলো সিলেক্ট করেছে। অঙ্গদ আমাদের বিয়েটা নিয়ে ভীষণ খুশি আর ভীষণ এক্সাইটেড। এমনকি ও তো আমাদের বিয়ের ড্রেসও নিজেই সিলেক্ট করে নিয়েছে। ও স্পেশালি মুম্বাই থেকে ডিজাইনারকে ডেকে এনেছে।
মা, এই সবকটাই খুব সুন্দর। কিন্তু আমি এটা ভেবে আনন্দ পাচ্ছি যে যতই দেরি হোক না কেন, সত্যিকারের যে সম্মানটা পাওয়ার তুমি যোগ্য, সেই সব কিছু তুমি একটু একটু করে পেতে চলেছ।
আরে বাদ দাও মা, তোমার মর্নিং ওয়াকের চক্করে আমার ওজন কমানোর জন্য কেন উঠে পড়ে লেগেছো?
আরে রোগা হলে তো ভালো দেখতে লাগবে।
আরে আমার ফিগার তো আগে থেকেই করিনা কাপুরের মতো। সৃষ্টি, এসব কি কি দেখাচ্ছিলে তুমি? আরে আমাদেরকেও একটু দেখাও।
এ তো খুবই সুন্দর। ওগুলো কি সৃষ্টি? ওগুলো দেখাও আমাদের। আরে ভগবান, এ তো খুবই সুন্দর। যাই বলো সৃষ্টি, তোমার তো খুবই সৌভাগ্য বলো যে তোমার হবু শাশুড়ি এই সব তোমাকে দিয়েছে। হ্যাঁ
না দিদি, অ্যাকচুয়ালি এই গয়না বাবা আমার জন্য বানিয়েছেন।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা। জানো তো সৃষ্টি, আমার বিয়ের সময়ও আমার খুব শখ ছিল যে আমি এই রকম সব গয়না পরব, কিন্তু তখন তো বাবার এত সামর্থ্য ছিল না। না না, কোনো ব্যাপার নয় বাবা।
তোমার পছন্দ হয়েছে এটা? আমি তোমার আর মায়ের জন্য এরকম গয়না বানিয়ে দেবো।
সৃষ্টি,
তুমি সত্যি বলছো? মানে এই রকম গয়না আমার আর মায়ের জন্য বানাবে? ও সৃষ্টি, তুমি কত ভালো। আজ আমি একটা সত্যি কথা বলছি, তোমাকে চিনতে না আমি সত্যি খুব ভুল করেছি। Thank you.
এখানে সবাই সবাইকে চিনতে খানিকটা ভুল করছে, যার জন্য সবারই মনে মনে অনুশোচনা হচ্ছে।
আরে ছাড়ো না পুরনো সব কথাগুলো। এমনিতেও আমি ঠিক করেছি যে এখন থেকে পুরনো দিনের বিষয় নিয়ে কেউ একটাও কথা বলবো না এখানে, আর না কেউ একে অপরের প্রতি মনে রাগ জমিয়ে রাখবো। কেউ মন খারাপ করে থাকবে না। এই বাড়িতে আমরা সবাই খুশিতে আনন্দে থাকব।
আরে আমরা তো আনন্দেই আছি, শুধু তোমার বাবা জানি না কেন এত দুঃখে আছে।
সুখে তো আমি সেই দিন থাকবো সৃষ্টি, যেদিন তোমাকে ধ্বংস করব আমি। তুমি যেদিন রাস্তায় এসে দাঁড়াবে সেদিন আমি মনে সত্যিকারের শান্তি পাব।
সৃষ্টি, হাই, অফিস যাচ্ছ?
হ্যাঁ,
তোমার গাড়ি?
এখনো পর্যন্ত কেনা হয়নি। প্রথম স্বপ্ন ছিল নিজের একটা বাড়ি হবে, সেটা পূরণ করা হয়ে গেছে। তারপর যখন অ্যাফোর্ড করতে পারবো তখন একটা গাড়িও কিনে নেব।
আমিও তো তোমার অফিসের দিকেই যাচ্ছি, তোমাকে ড্রপ করে দিই?
নো thank you, আমি চলে যেতে পারবো।
সৃষ্টি, এখনো রেগে আছো? ক্ষমা করবে না আমাকে? ভুলে যাও না সব পুরনো কথাগুলোকে। দেখো, আমিও নিজের জীবনে অনেকটা এগিয়ে গেছি, আর তুমিও। আর এখন তো অঙ্গদ সবকিছু জানে, তাই প্রবলেমটা কোথায়?
সার্থক, প্রবলেম কিছুই নেই। আমি জাস্ট তোমার সঙ্গে যেতে চাই না, আমি নিজেই চলে যাব।
সৃষ্টি, I insist. দেখো, যদি তুমি আমার সঙ্গে যাও তাহলে আমার মনে হবে যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ। প্লিজ।
ওকে।
তাছাড়া thank you and sorry.
কেন?
Thank you রাজি হওয়ার জন্য, আর সরি because গতকাল রাতে আমি একটু দেরি করে ফিরেছিলাম, তাই গাড়িটা সোসাইটির বাইরেই পার্ক করা আছে, কারণ আমার পার্কিংয়ে অন্য কেউ পার্ক করে রেখেছিল, তাই তোমাকে একটু হেঁটে যেতে হবে। এক মিনিট।
হ্যালো সার্থক, I hope আজকে তুমি অফিসে তাড়াতাড়ি আসছো, কারণ আমি পৌঁছে গেছি।
হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে আসছি, একটা জরুরি কাজে বেরিয়েছি।
কোন কাজ?
একটা মিটিং আছে, আমি ড্রাইভ করছি এখন, পরে কথা বলছি।
মিটিং?
সার্থক, একটা কথা জিজ্ঞেস করবো তোমায়?
হ্যাঁ বলো।
যে কোনো সম্পর্কে সবথেকে বেশি প্রয়োজন ট্রাস্ট আর ট্রান্সপারেন্সি। আর যে ট্রান্সপারেন্সি আমার আর অঙ্গদের মধ্যে আছে, সেটা তোমার আর মায়রার মধ্যে কেন নেই?
কারণ মায়েরা আমার ফিয়ন্সে নয়।
মানে I mean, তুমি আর মায়রার রিলেশনশিপে আছো তো?
হ্যাঁ আছি তো, কিন্তু শুধু লোক দেখানোর জন্য। মায়েরা আমাদের এই সম্পর্কটাকে কোনো নাম দিতে চায় না। আর আয়রনে তো এটাই যে মা চায় যে আমি ওকে বিয়ে করে নিই। এবার মাকে আর দিদিকে কি করে বোঝাবো যে মায়রার মতন মেয়েকে বিয়ে করা সম্ভব নয়। বিয়ে তো সবসময় সৃষ্টির মতন মেয়েদেরকে করা উচিত, মায়রার মতন মেয়েদের নয়।
তুমি আমাকে বন্ধু বলেছ, সেজন্য বন্ধু হিসেবে একটা অ্যাডভাইস দিতে চাই। মায়ের কথা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। Anyway, let's go.
Yeah.
Hi Sarthak.
Hello mister Angad, আমার টিম সাইটে পৌঁছে গেছে, ওরা রিপোর্ট তৈরি করবে, আর আজকে আমিও একবার সাইট ভিজিট করব, তাই ভাবলাম তোমাকে বলে দিই।
Okay, thank you. Sarthak, তুমি বাই চান্স আমার অফিসের আশেপাশে আছো?
হ্যাঁ, ওই আমি সৃষ্টিকে ড্রপ করতে এসেছিলাম, সোসাইটিতে দেখা হয়েছিল, তখন সৃষ্টি বলল যে ড্রপ করে দিতে, আমি ড্রপ করে দিলাম।
Okay, thank you.
Welcome. ঠিক আছে, রাখছি তাহলে, সি you.
Okay.
সম্পর্ক যতই গভীর হোক, কিন্তু এই সব জিনিসে তার প্রভাব অবশ্যই পড়বে। আমি তোমাকে বারবার এটা অনুভব করাবো যে সৃষ্টি এখনো আমাকে ভোলেনি।
আমি হরিকে স্ট্রিক্টলি বলে দিয়েছি যে যে কোনোভাবেই ওই চিঠি আমার প্রয়োজন, আর এটাও বলেছি যে এই ব্যাপারে বাড়িতে যেন কাউকে কিছু না বলে। গেছে ওই কাগজওয়ালার কাছে চিঠিটা খোঁজার জন্য। I hope ও যাতে চিঠিটা পেয়ে যায়।
গ্রেট। তাছাড়া সৃষ্টি যে ইউনিভার্সিটির থেকে এমকম করেছে, ওখানে আমি আমার একজন লোককে পাঠিয়ে দিয়েছি সৃষ্টির ইনফরমেশন বের করে আনার জন্য। কিছুক্ষণই চলে আসবে।
গ্রেট।
ছোট ম্যাডাম।
চিঠি পেয়েছ?
হ্যাঁ।
গৌতম, চিঠিটা পাওয়া গেছে। সৃষ্টির জীবনের সব থেকে বড় রহস্য যদি জানতে হয় তো এই নম্বরে ফোন করো।
ওয়াও, তাহলে কল করো।
হ্যালো। অদ্ভুত ব্যাপার, এই মহিলা এখনো এলেন না, আদৌ আসবে কিনা কে জানে।
কে আপনি? আর কেউ কাউকে ডেকে এত লেট করে আসে নাকি?
আমি কে সেটা জানার তোমার কোনো প্রয়োজন নেই, কিন্তু সৃষ্টি আসলে কে সেটা জানা খুবই দরকারি। তোমার মনের অস্থিরতা আর পেট গুড়গুড় করার এই শব্দ আমি ওই গাছের পিছন থেকেও শুনতে পেয়েছি।
What? Listen, তোমার এসব ফালতু কথার জন্য না আমার কাছে একদম সময় নেই। তো এবার তাড়াতাড়ি বলো, সৃষ্টির বিষয়ে তুমি কি জানো?
ও ম্যাডাম, আমি কোনো ফালতু কথা বলছি না। তুমি যদি আকাশ পাতাল একও করে দিতে না, তাহলেও তুমি সে কথা কখনোই জানতে পারতে না যেটা আমি তোমাকে বলতে যাচ্ছি। তাহলে শোনো, সৃষ্টি যাদব সৃষ্টি যাদব নয়, আসলে ও সৃষ্টি মিশ্র। ও সৃষ্টি যাদব তো আমার ভাইয়ের বউ হওয়ার পরে হয়েছে।
কিন্তু শুধু তোমার মুখের কথায় আমি এটা কি করে বিশ্বাস করব যে এই সব কিছু সত্যি?
কি বলছো এসব? আরে আমি ভগবানের দিব্যি খেয়ে বলছি যে আমি সত্যি বলছি। তোমার বিশ্বাস হচ্ছে না তো? বরের দিব্যি করে বলবো? তাহলে আমি আমার বরের দিব্যি করে বলছি, শোনো, আমি যা বলছি সব সত্যি বলছি।
What nonsense! তোমার এসব দিব্যি টিব্বি খাওয়াতে সব প্রমাণ হয়ে যাবে?
তো ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? সৃষ্টিকে গিয়ে জিজ্ঞেস করো।
না, একদমই নয়। সৃষ্টিকে আমি কিচ্ছু জিজ্ঞাসা করব না। তুমি এই সত্যিটা বললে তো, তাই তুমি এবার প্রমাণ করো। প্রমাণ এনে দিয়ে দাও আমার হাতে, তারপরে তো আমাকে মেনে নিতেই হবে, তাই না? আর বাকি সবাইকেও আমি প্রমাণ দিয়েই সত্যিটা বলবো।
এক মুহূর্তে আমার সব আশায় জল ঢেলে দিল এই মেয়েটা। প্রমাণ তো সৃষ্টির ঘর থেকেই পাওয়া যেতে পারে।
হ্যাঁ, আর মেকআপের দিকটা একটু খেয়াল রাখবেন, একদম নর্মাল আর ন্যাচারাল হওয়া চাই মেকআপটা। আমি ওই হেভি মেকআপ একদম পছন্দ করি না। হ্যাঁ, আর আপনি মেহেন্দিওয়ালিকেও বলে রাখবেন একদম সিম্পল আর ভালো ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, ওকে। দিদি, তুমি এই সময় এখানে?
কল্যাণী, তুমি আবার এসেছো
হ্যাঁ,
কেন?
সৃষ্টিকে সাহায্য করতে।
আরে তোমাকে বলেছি তো যে আমরা এখানে সব করে নেব। তুমি তোমার নিজের বাড়িটা ভালো করে দেখো। সকাল থেকে চারবার অনুরাগের ফোন এসেছে, তুমি ওকে বলেছো যে তুমি এখানে আছো, কিন্তু তুমি তো এখানে ছিলে না। আর তুমি ওর ফোনটাও ধরছো না। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
ওই আসল আমি চাকরি খুঁজতে গিয়েছিলাম।
হ্যাঁ
আসলে কি বলতো, ও অনুরাগের রোজগারে তো আমার সংসারটা চলে না, তাই আমি ভাবলাম আমার দিক থেকে যদি কিছু সাহায্য করতে পারি। তাই।
কল্যাণী, তুমি 10 ক্লাসে ফেল করেছ, কে দেবে তোমায় চাকরি?
আমি মানছি বাবা, আমি শিক্ষিত নই, সৃষ্টির মতো অনেক বড় অফিসে কাজ আমি পাবো না, কিন্তু আমি কোনো কারখানায় মজুরের কাজ বা কোনো ক্লিনিকে কম্পাউন্ডারের কাজ তো পেতে পারি না।
আচ্ছা, এটা শুনে খুব ভালো লাগলো যে তুমি তোমার গৃহস্থ জীবন নিয়ে কতটা চিন্তা করো। তাহলে তুমি এটা করো, নিজের বাড়িতে যাও আর বাড়ির কথা ভাবো। যাও, অনুরাগ আর যশ তোমার জন্য অপেক্ষা করছে, যাও।
ঠিক আছে, একটু বিশ্রাম নিয়ে নি, তারপর যাচ্ছি আমি, ঠিক আছে?
আরে আমি বলছি তো যে তুমি তোমার নিজের বাড়িতে গিয়ে ভালো করে সেখানে আরাম করো।
আমিও তো সেটাই বলছি, একটু বিশ্রাম নিয়ে নি, তারপর এদিককার সব কাজ সেরে নিয়ে আমি ভালোভাবে বাড়ি গিয়ে বিশ্রাম নেব, ঠিক আছে? সৃষ্টি, তুমি বোঝাও না একটু বাবাকে।
না দিদি, বাবা একদম ঠিক কথা বলছেন। ওখানে সবাই তোমাকে নিয়ে চিন্তা করছে, আর এমনিতেও এখানে এমন তো কিছু নেই করার মতো। যখন দরকার পড়বে আমি নিজে তোমাকে ডেকে নেব। এখন তুমি বাড়ি যাও।
আমি যাব?
দিদি,
সৃষ্টি,
আরে আরে কল্যাণী,
দিদি তুমি ঠিক আছো?
কল্যাণী, কি হলো? হ্যাঁ?